নিষেধাজ্ঞা অমান্য করে সিরাজগঞ্জের মহাসড়ক দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ যানবাহন। এতে প্রতিনিয়তই বাড়ছে দুর্ঘটনা, ঝরে পড়ছে তাজা প্রাণ। তবে হাইওয়ে পুলিশ বলছে নিয়মিতই চলছে অভিযান। সিরাজগঞ্জ থেকে শিশির আলমের তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
ভাঙ্গা, শাহজাদপুর, রায়গঞ্জ ও উল্লাপাড়া উপজেলার ঢাকা পাবনা, ঢাকা রাজশাহী ও ঢাকা রংপুর মহাসড়কে সরকারি নির্দেশনা অমান্য করে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অবৈধ ইজি বাইক, শ্যালো ইঞ্জিন চালিত নসিমন, করিমন, ট্রলি, সিএনজি এবং অটোভ্যান। কোনোভাবেই যেন মহাসড়কে এই অবৈধ যানবাহন চলাচল থামানো যাচ্ছে না। এর ফলে প্রতিনিয়তই মহাসড়কে ঘটছে নানা দুর্ঘটনা। এতে প্রাণ হারাচ্ছেন অনেকেই। দেখে মনে হবে মহাসড়ক যেন এসব অবৈধ যানবাহন চালকদের দখলে। নিষিদ্ধ এসব যানবাহন দ্রুত বন্ধ না করা গেলে সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে না বলে দাবি পথচারীদের।
সিএনজি, রিক্সা, ভুটভুটি, অটো এগুলা যে চলাচল করে, আসলে এদের তো কোনো কাগজপাতিরও ঠিকঠাক নাই, দক্ষ ড্রাইভার না।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ছোট গাড়িগুলোর জন্যই অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে। বড় বড় গাড়ি চট করে মারতে যায় না কো, ছোট গাড়িকে পাস করে যাতে এরা অ্যাক্সিডেন্ট করে।
অবৈধ এসব যানবাহন চলাচল মহাসড়কের দুর্ঘটনার মূল কারণ। আর অদক্ষ ড্রাইভার দিয়ে এসব যানবাহন পরিচালিত হয়। তবে পুলিশকে ম্যানেজ করে এসব অবৈধ যানবাহন মহাসড়কে চলাচল করে বলে দাবি দূরপাল্লার চালকদের।
এগুলি বাংলাদেশ সরকার এবং প্রশাসন দায়ী। আমরা ধরেন গাড়ি চালাচ্ছি রোডে প্রশিক্ষণ নিয়ে, ঠিক আছে, কিন্তু আমাদের হচ্ছে একটা দুর্ঘটনা ঘটলে পাঁচ বছরের জেল বাংলাদেশ সরকারের। আর এই যে অবৈধ গাড়ি চললে এদের কোনো জেল নেই।
সিএনজির কারণে মানে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট বেশি হয়।
ছোট গাড়ির জন্যই দুর্ঘটনাটা ঘটে বেশি, এর জন্য রাস্তায় চলাফেরা করতে পারি না আমরা।
মহাসড়কে অবৈধ যানবাহন চলাচল বন্ধ করতে চলছে অভিযান। এছাড়াও প্রতিনিয়তই অবৈধ এ সকল যানবাহন করা হচ্ছে আটক, দেওয়া হচ্ছে মামলা, জানালেন হাইওয়ে পুলিশের কর্মকর্তা।
মহাসড়কে সাধারণত যে সমস্ত ভটভটি বা লেগুনা বা অন্যান্য যেমন মরণঘাতী যে সমস্ত গাড়িগুলা বিধিনিষেধ আছে, সে সমস্ত গাড়ি আমাদের চোখের সামনে আসার সুযোগ নেই। এই সমস্ত গাড়ি যদি কখনো আমাদের চোখে পড়ে, আমরা তাৎক্ষণিকভাবে এগুলা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করি।
সড়ক দুর্ঘটনা রোধে মহাসড়কে অবৈধ যানবাহন চলাচল বন্ধে দ্রুত পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.